তো বন্ধুরা, এই মুহূর্তে দারুণ একটা সুখবর গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশবাসীর জন্য, যেখানে অবশেষে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এই মুহূর্তে যেভাবে ভয়ঙ্কর গরম পড়ছে, সেই গরমের হাত থেকে কিছুটা স্বস্তি মিলবে পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশবাসীর জন্য। তো কবে কোন দিনকে কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো এবং এটাও জানানোর চেষ্টা করব যে এই বৃষ্টিপাতটা ঠিক কোন কারণে সৃষ্টি হতে চলেছে এবং এতদিন ধরে যে পরিস্থিতি চলছিল সেই পরিস্থিতি কিন্তু কিছুটা সমাপ্তি ঘটবে এবং এই মুহূর্তে আজকের দিনকে ক্ষেত্রে কত ডিগ্রি তাপমাত্রা যেতে পারে, কোন কোন জেলার ক্ষেত্রে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা, লাল সতর্কবার্তা জারি করে দিয়েছে, সেই ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই তাহলে কিন্তু আপনারা আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাবেন না। আজকের দিনকে ক্ষেত্রে পশ্চিম বাংলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। আমরা দেখবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং বুধবার মে মাসের 1 তারিখে চলে আসলাম, বৃষ্টিপাত নেই। বৃহস্পতিবার দিনকে চলে আসলাম, বৃষ্টিপাত নেই। কিন্তু ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকবে। এবারে যে প্রথম যে গরমকালে যে বৃষ্টিপাতটা হতে চলেছে সেটা কিন্তু বাংলাদেশের থ্রু হতে চলেছে, যেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেশ ভালো বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু পশ্চিমবাংলার দিকে ধেয়ে আসছে, যেখানে বাংলাদেশের ঢাকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, ময়মনসিংহের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা সবার আগে শুরু হবে, তারপরে ধীরে ধীরে পশ্চিমবাংলার দিকে বৃষ্টিপাত আসবে এবং বৃষ্টিপাত আসার পেছনে মূলত একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন একটা ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে বাংলাদেশের তৎসংলগ্ন এলাকায় নতুন একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই মুহূর্তে কিছুটা আপনারা ঘূর্ণাবর্তের আকারও দেখতে পাচ্ছেন, এই দিক থেকে কিন্তু বায়ুটা এরকম ভাবে কিন্তু গোল করে পাক খেতে আরম্ভ করে দিয়েছে এবং ঘূর্ণাবর্তটা ঠিক এখানটাই রয়েছে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বেশ ভালোই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং মোটামুটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা শনিবার 4 তারিখের দিনকে চলে আসলাম। শনিবার দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দিচ্ছে এবং তুমুল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানটায়। যশোরের আশেপাশের দিকে নড়াইল, অভয়নগর, বাটাগাঁও, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এখানে আমরা শ্রীকান্তপুর রয়েছে, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মোগলা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 35 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কৃষ্ণনগর, নদিয়া, চাকদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এবং এখানটায় হাবড়া রয়েছে, বনগাঁর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত। অবশেষে স্বস্তির বৃষ্টিপাত কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশবাসী কিন্তু এটা পেয়ে যাবে। দেখুন বন্ধুরা, বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 7টার সময় আসলে আপনারা দেখতে পাবেন যে মুর্শিদাবাদ লাগোয়া এলাকা এবং নদিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বাংলাদেশের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 17 থেকে 19 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে চিটাগাং লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, শিলচরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে বৃষ্টিপাত হতে হতে এখনো পর্যন্ত অনেকটা দিনই বাকি রয়েছে। আপনারা বলতে পারেন যে এই সপ্তাহটা কিন্তু এই মানে যে প্রচণ্ড ভয়ঙ্কর গরম সেটা সহ্য করতে হবে। তারপরের সপ্তাহ মে মাস পড়ার সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা কিভাবে বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমবাংলার এবং বাংলাদেশের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা আমি আপনাদেরকে বললাম যে সব থেকে বেশি সম্ভাবনা কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। যদিও বা কলকাতার ক্ষেত্রে কম, কিন্তু নদিয়া, মুর্শিদাবাদের ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু এটা বাংলাদেশের থেকে প্রবেশ করবে, যার কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি। তো সাইকলবা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রায় 28 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ময়মনসিংহ, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেটা আপনারা দেখতে পারলেন যে মে মাসের শুরুতেই যে বৃষ্টিপাত হবে লাগাতার পরপর প্রত্যেক দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেকটাই ভালো সুখবর। এবং মানে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিকে না হলেও তার আগে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এই মুহূর্তে যে আমরা তাপপ্রবাহ দেখতে পাচ্ছি, সেই তাপপ্রবাহ কিন্তু আপনাদেরকে খুব বেশি আর সহ্য করতে হবে না, কারণ বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে গেলে তার পরোক্ষ প্রভাব পশ্চিম বাংলার ক্ষেত্রেও পড়বে, যেখানে পশ্চিম বাংলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে তাপমাত্রাটা কমতে আরম্ভ করে দেবে। যদি আমি আপনাদেরকে বায়ুর ঝাপটা মোটে নিয়ে যাই তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে পরিস্থিতি কি হতে চলেছে, কোথাও কি ঘূর্ণিঝড় থাকবে নাকি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন এটাকে আমরা ঘূর্ণিঝড় তো ঠিক বলতে পারি না, এটাকে আমরা ব্যাপক আকারে শক্তিশালী ঘূর্ণাবর্ত অবশ্যই বলতে পারি, যেখানে ঘূর্ণাবর্তের এফেক্টও বেশ ভালোই হবে। শক্তিশালী ঘূর্ণিঝড় অতটাও তৈরি হবে না, কিন্তু ঘূর্ণাবর্তের এফেক্টটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে কলকাতা, বাংলাদেশের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ঘূর্ণাবর্তের এফেক্ট আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি এবং মোটামুটিভাবে এই ঘূর্ণাবর্তের কারণেই তাপমাত্রাটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাটাও কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যাবে। যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণ মোটে নিয়ে যাই তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের পরিমাণ মোটে পরবর্তী 10টা দিনে কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে তো বৃষ্টিপাত হবেই, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পার্টিকুলারলি এই এলাকাটুকুর মধ্যেই আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন এইটুকু এলাকার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু বন্ধুরা তেমন একটা বৃষ্টিপাত যেমন বাঁকুড়ার দিকে হয়ে গেল কিংবা পুরুলিয়ার দিকে কিংবা বর্ধমানের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে, মুর্শিদাবাদের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত নেই এবং এখানে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কোলাঘাটের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হবে না। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা কিন্তু অনেকটাই ড্রপ হয়ে যাবে। তো ওভারঅল কিন্তু বন্ধুরা আমরা লাইভ আপডেট এইটুকু দিতে পারছি। এবার আমরা সরাসরি দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানটায় যে সকালবেলার দিকে আজকের দিনকে যে লেটেস্ট আবহাওয়ার রিপোর্টটা পাবলিশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই রিপোর্টে কিন্তু ক্লিয়ারলি এখানটায় একাধিক জেলার ক্ষেত্রে লাল সতর্কবার্তাও দেওয়া হয়েছে, যেখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে আজকের দিনের ক্ষেত্রে মারাত্মক তাপপ্রবাহের লাল সতর্কবার্তা দেওয়া রয়েছে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে। এবং যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে পশ্চিম মেদিনীপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক লাল সতর্কবার্তা রয়েছে। বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা রয়েছে, এখানে হলুদ সতর্কবার্তাও নেই। এক্সট্রিম কন্ডিশনে মারাত্মক লাল সতর্কবার্তাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে, যেটা কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর সতর্কবার্তা। পরিস্থিতি কিন্তু এরকমই হতে চলেছে। এখানটা কি বলেছে যে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি আরো বেশি বৃদ্ধি পাবে পরবর্তী 3টে দিনে, তারপরে কিন্তু চেঞ্জ হবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, এটা কিন্তু বলে দিচ্ছে। তো তাপমাত্রা বাড়তে চলেছে, এটা কিন্তু আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন ভালোভাবেই। আমরা যদি এই মুহূর্তে একটুখানি উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্ট দেখি তো দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো রকম এই মুহূর্তে সতর্কবার্তা নেই। তাছাড়া হট এবং হিউমিড কন্ডিশন জলপাইগুড়ির ক্ষেত্রে, আলিপুরদুয়ার, কোচবিহার ক্ষেত্রে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মারাত্মক লাল সতর্কবার্তা দেওয়া হয়ে গিয়েছে, যেখানে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে এবং মালদার ক্ষেত্রে কিন্তু ভয়ানক লাল সতর্কবার্তা এই মুহূর্তে জারি করে দিয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহটা জারি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন, এখানটায় কিন্তু বলা হয়েছে যে এখানেও 1 থেকে 3 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।